হ্যাঁ রে গদাই, তোর কি মাথা খারাপ হলো? হ্যাঁ, এসব কেউ করে? আচ্ছা শোন, যদি ভিক্ষি করতো তো আমরা তো আগেই করতে পারতাম। আমরা কি কখনো এসব করেছি?
আমি পথ দিয়ে হরিনাম করতে করতে গেলাম, আর পথ চলতি লোকজন যে যা পারলো ফল মূল চাল ডাল সব দিল, তাই আমি নিয়ে এলাম।
হ্যাঁ রে গদাই, তোর কি মাথা খারাপ হলো? হ্যাঁ, এসব কেউ করে? আচ্ছা শোন, যদি ভিক্ষি করতো তো আমরা তো আগেই করতে পারতাম। আমরা কি কখনো এসব করেছি? এই যে আমাদের ওপরে যিনি আছেন স্বয়ং ভগবান, উনি ঠিক আমাদের কোনো না কোনোভাবে আহার জুগিয়ে দেন, বুঝেছিস?
কিন্তু আমি তো আমাদের সংসারের ভালোর জন্যই করেছি গো মা, কারোর থেকে তো চুরিও করিনি, চাইও নি, যে যা স্বেচ্ছায় দিয়েছে তাই তো নিয়েছি।
আচ্ছা ভাই, আমরা কি কেউ তোকে কখনো এরম জোগাড় করতে বলেছি? তাহলে তুই কেন করলি?
আমি যদি সংসারের জন্য কিছু না করি, তোমাকে যে সংসার ছেড়ে কলকাতা চলে যেতে হতো গো দাদা। তুমি চলে গেলে আমি কিভাবে এখানে একা থাকতাম বলো তো? মা বাবাই বা কি করে থাকবে, মায়ের কষ্ট হবে না বলো তো? আর বৌদিদেরও তো কষ্ট হবে তুমি এখানে না থাকলে। তাই তো তোমাদের কথা ভেবে ভিক্ষে করেছি।
গদাই, গদাই, তুই আমাদের জন্য এত ভাবিস, এই যে তুই আমাদের জন্য এত ভেবেছিস, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা রে গদাই, অনেক বড় পাওনা। তোকে আর ভিক্ষে করতে হবে না, বুঝলি? আর চিনতে নেই, আমাদের সংসারের অভাব মিটে গেছে রে। তো দাদা রামচাঁদ আমাদের আমাদের টাকা পাঠিয়েছে, এবার থেকে প্রতি মাসে টাকা পাঠাবে। আমাদের আমাদের সংসারে সংসারের অভাব থাকবে না রে গদাই। তুই এসব নিয়ে আর একদম ভাববি না, কেমন? তুই যখন বড় মানুষ হবি, লেখাপড়া শিখে তুই যখন তুই যখন নিজের পায়ে দাঁড়াবি, তখন তখন দেখবি আমাদের সংসারের সব অভাব ঘুচে গেছে। তোকে আর তোকে আর কোনো চিন্তা করতে হবে না রে। তুই শুধু তুই শুধু মন দিয়ে লেখাপড়াটা কর বাবা।
আর হ্যাঁ, তোমাকে আর সংসার নিয়ে মাথা ঘামাতে হবে না, কেমন? ওটা না হয় আমরাই সামলে নেব।
আহ।
গদাই, তুই আর কখনো এমনটা করবি না। মায়ের মনটার ভেতর যে কি হয় এসব দেখলে আমি তোকে বলে বোঝাতে পারবো না। যা এখন ঘরে গিয়ে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে নে, আমি খেতে দেবো, যা।
বুঝলে চন্দ, তোমার এই ছেলে যে কি ধাতুতে তৈরি আমি সত্যিই বুঝে পাই না।